আমরা
কিছু সময় আগে থেকে।
PHYSICS ক্লাস 11-এর সেমিস্টার 1-এর
উন্মাদনা কিছুটা হলেও বোধহয় কম হতে পারে, কারণ
ইউনিট 1-এর measurement and dimension of physical কোয়ান্টিটির dimension নিয়ে আলোচনা করব।
চলছে রথের সম্পর্কে যদি বলা যায়, বয়স অনেক হয়ে গেছে, মন্দিরের রথ বুড়ো হয়ে গেছে,
তাহলে dimension কাকে বলবো?
250 বছরের সেই রথের জোড়া
মূল রাশিগুলির ওপর কোনো ভৌত রাশি নির্ভরতা যে রাশিগুলি দ্বারা প্রকাশ করা হয় তাকে ওই ভৌত রাশির মাত্রা বলে।
এই রথের
মূল রাশিগুলি কি কি? আপাতত আমরা তিনটা জানি, মাস বা ভর, দৈর্ঘ্য এবং সময়।
17টা জোড়া এবং 34টি চাকা রয়েছে পরিপূর্ণ রথের।
এছাড়াও আরো চারটি আছে, সেই চারটি হলো গিয়ে
চাকাগুলো চলাচল পরিকাঠামো
তড়িৎ প্রবাহ, তাপগতীয় তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন প্রাবল্য।
চলছে এবং রথের যে স্বাস্থ্য বনজিয়া
ওকে,
পূর্ত দপ্তরের এই দিন একটা নোটিশ দেওয়া হয়েছিল এবং সেই মর্মে এই রথের পরীক্ষা করা হয়েছে এবং যথারীতিতে
দেখো কি কি আছে। তাহলে dimension of fundamental quantity, নাম আর প্রতীক, ডাইমেনশনাল প্রতীক, দৈর্ঘ্যের এল, ভরের ক্ষেত্রে ক্যাপিটাল এম, টাইমের সময় টি, তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ারের এ, তাপগতীয় তাপমাত্রা
এবং রথ সেই অনেকটা হলেও কমে গেছে। এই রথে মানুষ রথের উপর চড়ে থাকতো, যারা এই যাতায়াত করতো রথের উপর থেকে
টেম্পারেচার থিটা, পদার্থের পরিমাণ এন এবং দীপন প্রাবল্য জে দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে।
বলা হয়েছে যে কমাতে হবে, 40-50 জনের বেশি উপরে থাকা যাবে না এবং
ডাইমেনশনলেস কোয়ান্টিটি, মাত্রাহীন রাশি কি আছে না আছে হচ্ছে কোণ, ঘন কোণ।
সেই
এরা মাত্রাহীন রাশি হলেও এদের একক আছে,
যে স্বাস্থ্য পরীক্ষা
যেমন রেডিয়ান, ঠিক আছে, এই কোণটা, আর স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান মানে ঘন কোণ, ঘন কোণের একক হচ্ছে গিয়ে স্টেরেডিয়ান আর কোণের একক হলো গিয়ে রেডিয়ান, কিন্তু এদের কোনো মাত্রা নেই।
বয়স হয়ে গেছে বলা যেতে পারে, রথ দুটো অংশে যাবে এবং চাকাগুলো বেশি
আমরা কয়েকটি ফিজিক্যাল কোয়ান্টিটি এবং তাদের ইউনিট, এসআই ইউনিট এবং ডাইমেনশনাল ফর্মুলা জানার চেষ্টা করব। ডেনসিটির মানে কি?
এবং রথযাত্রা কমিটি
ভর বাই আয়তন, ভর বাই আয়তন, ঠিক আছে। তাহলে তখন তুমি কি করেছো?
করা হয়েছে, রুট ম্যাপ করে বলা হয়েছে কোন দিকে গাড়ি বন্ধ হবে এবং গাড়ি চলাচল কোন দিকে কটা পর্যন্ত
ভর বাই আয়তন করেছো তুমি।
সেভাবে চালু করা হয়েছে এবং রথ
তাহলে ভর হচ্ছে কেজি, দেখো কেজি এসআইতে, আর আয়তনের একক হচ্ছে কি মিটার কিউব।
হবে বর্তমান চলছে।
তাহলে মাত্রা কি করব না এম ঠিক আছে, by L cube, L to the power minus 3 হবে, কারণ নিচে এল আছে, তিনটা এল। বোঝা গেছে কিনা দেখো, এখানে কি এটা সমান কত? এল কিউব, আর এইটা সমান হলো গিয়ে মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম। ওকে, এরপরে আসছি এরিয়া। এরিয়া একক হচ্ছে, মানে এরিয়া মানে কি, ধরো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য একটা দৈর্ঘ্য, প্রস্থ একটা দৈর্ঘ্য, তাহলে দুটারই একক মিটার, তাই মিটার স্কয়ার হলো, এবং তাদের মাত্রা এল ইন্টু এল সমান এল স্কয়ার হলো। ফোর্স, ফোর্সের ক্ষেত্রে কি না দেখো, ফোর্স মানে কি? ফোর্স মানে হলো গিয়ে এফ সমান আমরা জানি এম ইন্টু এ। এমটা কি? এমটা হচ্ছে মাস, এ হচ্ছে কি ত্বরণ। তাহলে M into V by T সমান M into S by T square. তাহলে এম এর মাত্রা কি ক্যাপিটাল এম, এস এর মাত্রা কি এল, আর টি এর মাত্রা টি স্কয়ার, তাহলে M L T to the minus 2। দেখো M L T to the minus 2 R KG metre per second square. Energy মানে শক্তি, এর সঙ্গে আর একটা এল গুণ করলে এফ ইন্টু এস করলে ডাব্লিউ পাওয়া যাবে, অর্থাৎ সেটাই এনার্জি, আর একটা এল গুণ করলে হবে তাহলে M L square T to the minus 2। Magnetic flux, এগুলো এখন তোমাদের পড়ানো হয়নি, ক্লাস 12-এ পাবে। একক হচ্ছে weber, M L square T to the minus 2 A to the minus 2। Area M square ইতিমধ্যে বলে দিয়েছি। ইনার্শিয়া, ঠিক আছে, এম এ স্কোয়ার, ইনার্শিয়ার ফর্মুলা এম এ স্কোয়ার, এটাও পড়ানো এখনো হয়নি। KG metre square M to the power 1 L square T to the minus T to the power 0 M L square. Resistance, ঠিক আছে, রেজিস্ট্যান্স রোধ কেজি, এটা পড়ানো হয়নি, KG metre square S to the minus 3 M per M ampere, আর এর মাত্রা হচ্ছে গিয়ে M L square T to the minus 3 A to the minus 2। Kinetic energy মানে এনার্জি, তাহলে এইটা পাবো M L square to the minus 2 M L square T to the minus 2 KG metre square per second square.
Homogeneity principle of dimensional analysis, ঠিক আছে, মাত্রীয় সমতা বিধান একটা করতে হবে, ঠিক আছে। অর্থাৎ কোনো সমীকরণের বা কোনো ফর্মুলা কি হবে না সমমাত্রিক নীতি নিয়ে চলবে। সমমাত্রিক নীতিটা কি? It states the dimension of each term of physical equation must be the same of both sides. If the dimension of each term are not the same, then the equation is not consistent and is wrong. Okay, so let's consider an equation. ধরো হাফ অফ mv square সমান আমরা জানি mgh, ঠিক আছে। We will check if this equation is correct or not using the principle of homogeneity of dimensions. Homogeneity মানে কি? কোন সঠিক সম্পর্ক বা সমীকরণের দুটি দিকের মাত্রা সবসময় অভিন্ন হবে, একেই বলা হচ্ছে সমমাত্রিক নীতি। dimension অফ LHS, ঠিক আছে, তাহলে এই পাশের এটা কত m, আর v মানে ভেলোসিটির L T to the minus one, তাহলে L T to the minus one whole square করেছি, তারপর পাবো কত m L square to the minus two. M G H, M মানে ক্যাপিটাল এম, আর এইচ এস এ করছি, আর জি মানে acceleration L T to the minus two, R H তো এল, তাহলে m L square T to the minus two. As dimensions of RHS and LHS are equal, this equation is homogeneous, অর্থাৎ সমমাত্রিক নীতি মেনে চলছে, and correct as per principle of homogeneity of dimensions, ঠিক আছে। তাহলে এই ইকুয়েশনটা ঠিক আছে। আমরা কি করে জানলাম না সমমাত্রিক নীতির সাহায্যে আমরা জানতে পারলাম। মাত্রা বিশ্লেষণ, dimensional analysis, এটা কাকে বলবো না প্রাথমিক রাশিগুলির উপর কোনো ভৌত রাশির নির্ভরতা অনুসন্ধান করাকেই বলা হচ্ছে মাত্রা বিশ্লেষণ। এরপরে অ্যাপ্লিকেশন অফ dimensional analysis কি কি আছে? Conversion of units. Conversion of unit মানে কি না কোনো ভৌত রাশির মান একটি একক পদ্ধতি থেকে অন্য পদ্ধতিতে রূপান্তর করা যায় এই dimensional analysis এর সাহায্যে। ওকে, এরপরে দুইয়ের দাগ আসছে checking the consistency of an equation. কোন সমীকরণের নির্ভুলতা আমরা পরীক্ষা করে দেখব। 3, deducing relation among the physical quantities, মানে বিভিন্ন ভৌত রাশির পারস্পরিক আমরা সম্পর্ক তৈরি করব। ওকে, Conversion of unit. Let us suppose that M1, L1 and T1 and M2, L2 and T2 are the fundamental quantities of two different system of units. ঠিক আছে, দুটা ভিন্ন সিস্টেমে তাদের dimension যদি M1, L1, T1 এবং M2, L2, T2 হয়, we will measure a quantity Q in both these system of units. আমরা Q এর মানটা বের করাবো কোন ফর্মুলার সাহায্যে? N1 U1 সমান N2 U2, এক নম্বর সমীকরণ। In the first system of unit, প্রথম সিস্টেমে আমরা ধরলাম Q সমান N1 U1, N1টা থাকলো, U1 ধরলাম M1 to the power A, L1 to the power B, T1 to the power C, দু নম্বর সমীকরণ। In the second system of unit Q সমান N2 U2 সমান N2 into M to the power A, L2 to the power B, T2 to the power C, তিন নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ থেকে আমরা পাই N1 U1 সমান M2 U2, তা সেইখানে এই মানটা বসিয়ে দিলাম N1 into M1 to the power A, L1 to the power B, T1 to the power C সমান N2 into M2 to the power A, L2 to the power B, T2 to the power C, চার নম্বর সমীকরণ। Substituting of the respective values will give the value of 1 and N1 and N2 or N2. ঠিক আছে, ওকে। Convert 1 joule to erg, জুলকে আর্কে কিভাবে নিয়ে যাব? এসআই থেকে সিজিএস পদ্ধতিতে আমরা যাচ্ছি। SOLUTION, joule is the SI unit of work, কার্যের একক হচ্ছে joule. Let this be the first system of units. If also erg is the unit of work in the CGS system of units, this will be the second system of unit. Also N1 সমান 1 জুল, যেহেতু এসআই ইউনিটে 1 জুল বলা হয়ে গেছে, and we have to find the value of N2. আমরা N2 এর মানটা বের করাবো ফ্রম ইকুয়েশন 4। ঠিক আছে, 4 এ পড়ে পেয়েছিলাম আমরা কোনটা, N1 into M1 to the power A, L1 to the power B, T1 to the power C সমান N2 into M2 to the power A, L2 to the power B, T2 to the power C. এইখান থেকে আমরা ফর্মুলাটা বের করাবো, যেহেতু N1 সমান 1 এখানে আর বসাইনি। The dimensional formula of work is M1 L square T to the minus 2, হ্যাঁ, M to the power 1 L square T to the minus 2, পাওয়ারটা হয়নি। অ্যাজ এ রেজাল্ট আমরা যদি এখানে পুট করি, আমরা এখান থেকে রেজাল্টটা কি পাবো? ঠিক আছে, পাবো হচ্ছে এ সমান 1 পাচ্ছি, বি সমান 2 আর সি সমান -2। ওকে, তাহলে আমরা এইখানে এইটা আবার লিখলাম। তাহলে অলসো M1 সমান এসআই পদ্ধতিতে M1 সমান কত? 1 কেজি ইউনিট, ভরের একক 1 কেজি, দৈর্ঘ্যের একক 1 মিটার, সেকেন্ডের একক, সময়ের একক 1 সেকেন্ড। সিজিএস পদ্ধতিতে ভরের একক গ্রাম, দৈর্ঘ্যের একক সেন্টিমিটার আর সময়ের একক সেকেন্ড। তাহলে আমি N2 সমান কত পাবো? M1 L1 T1 by M2 L2 T2, পাওয়ারগুলো যে যেখানে আছে সেখানে থাকবে। তাহলে M1 by, তাহলে দেখো এটা বাই করেছি, M1 by M2 whole to the power কত? এ মানে কত? দেখো কত পেয়েছি 1, আর L1 by L2 whole to the power B, B মানে কত পেয়েছি 2, আবার T1 by T2 whole to the power C, C মানে কত পেয়েছি -2। তাহলে আমরা লিখব 1 কেজি 1 মিটার স্কোয়ার 1 second per square by 1 gram to the power 1 1 centimetre square 1 second per square. তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো N2 সমান 10 to the power 7, hence 1 joule সমান 10 to the power 7 erg, 107 হয়ে গেছে, 10 to the power 7 erg হবে। ওকে, এরপরে দুয়ের দাগে আসছি checking the consistency of an equation. ইকুয়েশনের নির্ভুলতা আমরা প্রমাণ করা পরীক্ষা করে দেখব। All the physical equations must be consistent. The reverse may not be true. For example, the following equations are not consistent because of the dimension of LHS not equals to dimension of the RHS. F সমান ma square, এটা ঠিক না, অ্যান্সারটা F সমান ma হওয়ার কথা ছিল, তাই এটা ভুল। Checking dimensional consistency of equation. As discussed, magnitude of two or more quantities can be added or subtracted only if they have dimensions. In simple words, one can add or subtract only similar physical quantities. For example, velocity cannot be added to the energy. মানে সেম ডাইমেনশনাল কোয়ান্টিটিস গুলো পরস্পর যোগ বা বিয়োগ হতে পারে, কখনোই আলাদা ডাইমেনশনাল কোয়ান্টিটি পরস্পর যোগ বা বিয়োগ হবে না। The principle of adding or subtracting similar quantities is called the principle of homogeneity of dimensions. ইতিমধ্যে এটা আলোচনা হয়েছে। Principle in the mathematical equation, if the dimensions on both sides are not the same, their equation is incorrect.
ইকুয়েশনের দুপাশে যদি dimensional সমান না হয় dimension, তাহলে সেই ইকুয়েশন সঠিক নয়, ইতিমধ্যে এটা আলোচনা হয়েছে। For example, if one derive an equation for length, then regardless of the symbols appearing in the equation, when all the dimensions of each term are simplified, it must be equivalent to the dimension of length, that is L. ঠিক আছে, আমি যদি বাম পাশে বা ডান পাশে কোনো একটা জায়গায় আমি দৈর্ঘ্যের মাত্রা এল পেয়ে যাই, তাহলে বাম বা ডান পাশে যেটা বাকি থাকছে সেখানে অবশ্যই এল পেতে হবে। To check the equation's dimensional consistency, homogeneity, the equation must satisfy these points. কি কি পয়েন্টগুলো দরকার? The dimensional formula on both sides of an equation must be the same. ঠিক আছে, দুপাশে মাত্রা সমান হতে হবে। The dimensional formula must be the same on both sides of a plus sign and a minus sign. অর্থাৎ প্লাস প্লাস দিয়ে যেগুলো যোগের আকারে আছে তাদেরও পারস্পরিক রাশিগুলোর dimension সমান হতে হবে, বা মাইনাস সাইন থাকলেও dimension সমান হতে হবে। Any constant in the equation will be considered a dimensionless quantity. কোন একটা ইকুয়েশনে যদি কনস্ট্যান্ট থাকে তাকে আমরা ধরে নেব সেটা ডাইমেনশনলেস কোয়ান্টিটি, মাত্রাহীন একটি রাশি। ওকে, ঠিক আছে, আমরা একটা ইকুয়েশন চেক করব। Let us check the dimensional consistency of the equation. আমরা এটা জানি পরিচিত ইকুয়েশন এস সমান ut plus half of মানে এ টি স্কয়ার, হাফ এখানে নেই, ঠিক আছে, এ টি স্কয়ার। আচ্ছা, in this equation s equals to displacement of the object, u initial velocity of the object, a acceleration, t time taken by the object. The dimensions of each term are s এর dimension L, u এর dimension L t to the minus 1, t এর dimension t, এর dimension L t to the minus 2. Individual dimensions in the equation can be written as, তাহলে এইটা হচ্ছে গিয়ে তোমার L সমান L t to the minus 1 into t plus L t to the minus 2 into t square. তাহলে এটা কত L, এটা গুণ করলে কত আসছে L plus এটা গুণ করলে আসছে L, ঠিক আছে। অর্থাৎ দুটোর যোগ যেমন L হবে, সঙ্গে সঙ্গে একটা সমীকরণ দুপাশে যেন সমমাত্রিক থাকে, সমমাত্রা থাকে। As seen, all the terms on the right side of the equation have the same dimensions, that is length, which is the same as the dimension of the left side. Hence the equation is dimensionally consistency.
যা আজকে টোটালি সেটা মুখ্যমন্ত্রীর নজরে গেছে, মুখ্যমন্ত্রী নিশ্চয়ই নির্দেশ দিলেন।
3, deducing relation among the physical quantities. বিভিন্ন ভৌত রাশির পারস্পরিক সম্পর্ক নির্ণয় করব।
সংলগ্ন এলাকায় জনতার
Relationship between physical quantities can be derived using dimensional analysis. The basic requirement for the analysis is we should know the dependence of the required physical quantity on their other quantities. Consider this as a product of dependence. Let's take an example to better understand this concept. অর্থাৎ এখানে কোনো একটা বস্তুর যখন আমি dimension ফর্মুলা তৈরি করব, সেটা কোন কোন বিষয়ের উপর, রাশিগুলোর উপর নির্ভর করছে, সেগুলো ডিপেন্ডেন্স গুলো থাকতে হবে, তাহলে আমরা ওই রাশির ফর্মুলাগুলো বের করাতে, ওই রাশির ফর্মুলা বের করতে পারবো। The period T of simple pendulum depends on mass of both bob, length of string and acceleration due to gravity. ঠিক আছে, তাহলে আমরা একটা সিম্পল পেন্ডুলামের মানে সরল দোলকের পর্যায়কাল কার কার উপর নির্ভর করছে না ববের মাসের উপর, কার্যকর দৈর্ঘ্যের উপর এবং ওই স্থানে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন এবং মহাকর্ষীয় ত্বরণের উপর। An expression of the period using the dimension homogeneity method. Homogeneity মেথডের সাহায্যে আমরা এটাকে চেক করে দেখব, মানে তৈরি করব। Then the dependence of the period of pendulum on M, L and G can be recognized. T সমান K, আচ্ছা, T সমান K M to the power X, L to the power Y, G to the power Z, where K is a dimensionless quantity and X, Y, Z are the powers dimensions. From the principle of homogeneity of the dimensional equation, we know dimensions of both sides of the equation are the same. Then, তাহলে T এর dimension কত? T M to the power 0, L to the power 0, T to the power 1 সমান K এর dimension কত? dimensionless, কিছু বসাবো না। M এর dimension কত? M, তাহলে M to the power X, ঠিক আছে, M to the power X। R L এর dimension কত? L, L to the power Y। R G এর dimension কত? L T to the power minus 2, তাহলে L to the power minus 2 whole to the power Z। তাহলে M to the power X, L to the power Y plus Z আমরা পেলাম into T to the power minus 2 Z। On comparing the dimensions of both sides, we have x equals to 0, মানে দুটাকে দুপাশে আমরা কম্পেয়ার করলাম, কম্পেয়ার করলে আমরা কি পাচ্ছি দেখো, দেখো এইখানে কি দেখা যাচ্ছে না, এইখানে আছে দেখো টি টু the one, M এর উপর জিরো, এল এর উপর জিরো, তাহলে এখানে এম এর উপর জিরো করো, তাহলে এক্স সমান কত পাবো? এক্স সমান জিরো না বলো। আবার y plus z সমান কত পাচ্ছি? শূন্য, ঠিক আছে। আর মাইনাস টু জেড সমান আমি পেয়েছি কত? মাইনাস টু জেড সমান পেয়েছি ওয়ান, ঠিক আছে। তাহলে জেড সমান মাইনাস হাফ, এখানে জেড সমান মাইনাস হাফ বসালে তাহলে ওয়াই সমান কত পাবো? Plus half. তাহলে আমি সেখান থেকে এখানে ফর্মুলা পাচ্ছি দেখো কত, এক্স সমান জিরো পেয়েছি, ওয়াই প্লাস জেড সমান জিরো আর মাইনাস টু জেড সমান ওয়ান। সো জেড সমান কত পেলাম? মাইনাস হাফ, ওয়াই সমান প্লাস হাফ, ঠিক আছে। তাহলে আর এক্স সমান কত? শূন্য সমান পেয়ে গেছি, ঠিক আছে। Then substituting this values in the equation, T সমান কত পাবো? K L to the power half G to the power minus half. তাহলে টি সমান root of L by G. আমরা লক্ষ্য করছি the value of constant K can not be determined by this dimensional method, but whatever the value of K is, it does no affect the dimension of the expression. Here K সমান 2 pi, hence T সমান 2 pi by root of L by G. Things to remember. Dimension of physical quantity is defined as a relationship between derived quantity with respect to fundamental quantities. They are divided into 7 fundamental categories, namely mass, length, time, temperature, current, intensity of light, and amount of substance. Using these quantities, we can derive any physical quantities and its dimensions. Dimensional formula is a combined expression of fundamental units involved in deriving the physical quantity. The dimensional equation is an expression that Equates physical quantity with its dimensional formula. Dimensional analysis states that only two or more physical quantities can be added or subtracted if they have the exact dimensions. Okay.
সমস্ত সেন্ট্রাল এজেন্সি থেকে শুরু
Thank you for watching this video.
তার থেকে বড় কথা, বাংলার মানুষ প্রত্যেক নির্বাচনে তাদেরকে দুবার হারাচ্ছে, তারপরেও সেই থেকে তারা শিক্ষা নিচ্ছে না, আর এদিকে হারটা মেনেও।